আল্লাহ পাক বলছেন, বান্দা গুনাহ করতে করতে যদি ইলা আনানি সামাই, আসমান পরিমাণ পর্যন্ত তো যদি তার গুনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, হওয়ার পরেও সে যদি তার ভুল বুঝতে পারে আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তার এই আকাশ পরিমাণ গুনাহগুলো ক্ষমা করে দেই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপরে কি দয়ালু, অপরাধ করলেই শাস্তি দেন না, অপরাধ করলেই আমাদেরকে অপরাধী হিসেবে গণ্য করেন না। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির উপরে, মানুষের উপরে এত দয়ালু, মানুষকে আল্লাহ এত ভালোবাসেন, এমনকি আপনারা যারা স্কুলে মাদ্রাসায় পড়ালেখা করেছেন দেখছেন সেখানে একটি কবিতা লেখা আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহর বান্দাকে প্রশ্ন করবেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও নাই, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই, আমি বিপদগ্রস্ত ছিলাম, তুমি আমার বিপদ উদ্ধারের ব্যবস্থা করো নাই। বান্দা প্রশ্ন করবে, আল্লাহ আপনি তো, আপনার তো খানা নাই, পানাহার নাই, আপনি কিভাবে ক্ষুধার্ত হবেন, আপনাকে কিভাবে খাওয়াবো? তখন আল্লাহ পাক বলবেন, দেখো তোমার প্রতিবেশী আমার একটি বান্দা না খেয়ে উপোস থেকে ছিল, তুমি যদি তাকে খাওয়াইতা আমাকে খাওয়ানো হয়ে যেত। সুবহানাল্লাহ। তোমার প্রতিবেশী একটি মানুষ অসুস্থ ছিল, তোমার আত্মীয়র মধ্যে একটি মানুষ অসুস্থ ছিল, তোমার সমাজের মধ্যে একটি মানুষ অসুস্থ ছিল, তুমি যদি তার সেবা করতা আমি আল্লাহর সেবা করা হয়ে যেত। তোমার প্রতিবেশী, তোমার গ্রামবাসী, তোমার আত্মীয়র মধ্যে একজন লোক বিপদগ্রস্ত ছিল, তুমি তার বিপদ দূর করে দিলে আমি আল্লাহর বিপদ দূর করে দেওয়া হয়ে যেত। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর বান্দাকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। কিন্তু আজকে বহির্বিশ্বের মধ্যে মুসলমান মুসলমান নয়, বিধর্মী মুসলমানে হানাহানি, মারামারি, কাটাকাটি শুধুমাত্র নয়, আজকে যারা মুসলমান নিজেকে মুসলমান হিসাবে দাবি করি, যারা আল্লাহর বান্দা হিসাবে দাবি করি, রসুলের উম্মত হিসাবে দাবি করি, দাঁড়ি টুপি জুব্বা লেবাস ধারণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা আমরা মসজিদে যাই, এদের মধ্যেই আজকে মারামারি, খুনাখুনি, রক্তারক্তি, কাটাকাটি হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? একজন মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও আর একজন মুসলমানকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না। একজন মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও আর একজন মুসলমানকে অপমান করতে তার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হচ্ছে না। যে যেমন পারছে মানুষকে অপমানিত করছে, খুন করছে, যে যেমন পারছে মুসলমানের ক্ষতি করতেছে, মুসলমানই লেবাসদারি, মুসলমানের কালমা পড়ে, ঠিক না ব্যাঠিক? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে বলেন, ওয়ালা লা তুফসিদু ফিল আরদে বাদা ইসলাহিহা। হে আমার বান্দারা, আমার বন্ধু রহমাতাল্লিল আলামিন এই জমিনের মধ্যে কদম রাখার পরে যেই জমিনে মারামারি ছিল, কাটাকাটি ছিল, খুনাখুনি ছিল, বেহায়াপনা ছিল, উল্লঙ্ঘপনা ছিল, অশ্লীলতা ছিল, নারীর অধিকার ছিল না, পুরুষের অধিকার ছিল না, আমার নবী রহমাতাল্লিল আলামিন এই জমিনে এসে সকল ধরনের ভেদাভেদ, সকল ধরনের অশান্তি দূর করে বিশ্বকে একটি শান্তির সমাজ উপহার দিয়েছেন, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শান্তির সমাজ মুসলমানদেরকে উপহার দেওয়ার পরে, পৃথিবীর মধ্যে মারামারি কাটাকাটি দূর হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক বলেন, লা তুফসিদু ফিল আরদে বাদা ইসলাহিহা, জমিন পরিশুদ্ধ হওয়ার পরে তোমরা আর জমিনের মধ্যে বিশৃঙ্খলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গিবাদী কর্মকাণ্ড জমিনে পরিচালনা করবে না। কথাকার আল্লাহ। ওয়াদউহু খাউফান ওয়া তামান, তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে ভয় করে এবং আল্লাহ রহমতের আশায়, গুনাহ মাফের আশায় কি করো? আল্লাহকে ডাকো। ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, মনে রাখবে আল্লাহ পাকের রহমত যারা মুহসিন, যারা নেককার, তাদের নিকটেই আল্লাহর রহমত বিদ্যমান রয়েছে। যারা নেককার নয়, যারা আল্লাহর আইনকে, যারা আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এরা আজ নয় কাল, একদিন না একদিন তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে দুনিয়া তো লাঞ্ছিত হবে, আখিরাত তো জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, কি হবে না? জোরে বলেন, হবে কি না? আল্লাহ পাক বলছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা, আখিরাতের যেই শান্তি, আখিরাতের যেই নিয়ামত, নাজআলুহা, আমি আল্লাহ পাক ওগুলাকে নির্ধারণ করে রেখেছি, লিল্লাযিনা লা ইউরিদুনা লা ইউরিদুনা উলুফান ফিল আরদি ওয়ালাল ফাসাদা, যারা জমিনের মধ্যে অহংকার করবে না, যারা জমিনের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, যারা জমিনের মধ্যে জঙ্গিবাদী কর্মকাণ্ড করবে না, যারা জমিনের মধ্যে কাউকে অপমানিত করবে না, যারা জমিনের মধ্যে কারো ক্ষতি করবে না, আল্লাহ পাক বলেন আখিরাতের শান্তি সুখ আমি আল্লাহ পাক তার জন্য নির্ধারণ করে রেখেছি। সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর যারা আল্লাহকে ভয় করে পরকালের উত্তম পরিণাম, উত্তম বিনিময় তাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আপনি যদি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকেও খুন করেন, একটা চড়ুই পাখিকেও হত্যা করেন, ওই চড়ুই পাখিটা, চড়ুই পাখির ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে যে হে মহান রব্বুল আলামিন, আপনার এই বান্দা অন্যায়ভাবে আমাকে হত্যা করেছে, আমি আজকে আপনার কাছে বিচার চাই। কে বলবে? একটি ক্ষুদ্র প্রাণীকেও যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন, বেহুদা হত্যা করেন, অপ্রয়োজনে মারেন, এই প্রাণীটাও কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে দাঁড়াবে। কথা বুঝে আসছে?
যদি কোনো প্রাণীকে আঘাত করেন। সেই জায়গায় আজকে আমরা মানুষ হত্যা করছি। আমরা কি করতেছি? মানুষ হত্যা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হামালা আলাইনা সিলা ফালাইসা মিন্না। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাহেব লাউলাক নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড এক হাজার সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, আপনার ছয় হাজার সাতশো একানব্বই নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি যেই ব্যক্তি হত্যা নয়, হত্যার উদ্দেশ্যে অথবা কাউকে আক্রমণ করার উদ্দেশ্যে, কারো উপর হামলা করার উদ্দেশ্যে হাতের মধ্যে অস্ত্র নিবে, কি নিবে? হাতে অস্ত্র নিবে কাউকে আঘাত করার জন্য, কাউকে অন্যায়ভাবে প্রহার করার জন্য, কারো উপর হামলা করার জন্য যদি অন্যায়ভাবে কেউ হাতের মধ্যে অস্ত্র নেয়, রসুল বলেন ফালাইসা মিন্না, ওই ব্যক্তি হাজার কোটিবার নিজেকে মুসলমান, আল্লামা, মুহাদ্দিস, মুফতি, হুজুর, মোল্লা, মসজিদের ইমাম দাবি করুক না কেন, যদি কেউ কারো কোনো মুসলমানের উপরে অন্যায়ভাবে আঘাত করার জন্য হাতে অস্ত্র নেয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।